কিন্তু বর্তমানে তিনি ভারতে পালিয়ে গেছে। আল্লাহর কি খেলা! গতকালকে দেখলাম নিউজের ভেতরে ভারতে থাকার দিনও শেষ হয়ে গেছে। ভারত সরকার বলেছে অতি দ্রুত আমার দেশটায় তোমাকে ছেড়ে দিয়ে চলে যেতে হবে। আল্লাহ আকবার কন। আল্লামা সাইদি বলেছিল আওয়ামী লীগ আর হাসিনার এমন একটা সময় আসবে তারা পালানোর জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবে না। ঘুড়ি চেনেন না ঘুড়ি? আচ্ছা, ঘুড়ি উড়াইতে কি কি লাগে বলেন তো? আকাশের দিকে ঘুড়ি উড়াইতে সুতো দিয়ে ছেড়ে দেয়, আর হাতত দিতে দিয়ে সুতো ছেড়ে, ওটার নাম কি? লাটাই। আবার দিকে তাকান, ছোট একটা বাচ্চা সকালবেলা লাটাই নিয়ে যায় ঘুড়ি উড়িয়ে দিয়ে সুতো ছাড়তিছে, আর ঘুড়ি উপর দিকে উঠতিছে আর মনে মনে ভাবতিছে মুই কি হুনুরে, আসিলাম ধান হলেম খই, আরো বেন কতই হই। এইরকম করতে করতে উপর দিকে যাচ্ছে, যাইতে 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 উড়তে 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 সন্ধ্যা যখন নামে আসবে, ছোট বাচ্চা চিন্তা করছে এখন তো বাড়ির যাওয়া লাগবে, তখন লাটাই ধরে আস্তে করে সুতো ধরে টান মারছে। এখন বলেন তো দেখি, সুতো দিয়ে লাটাইয়ের টান মারলে সাথে সাথে কি ঘুড়ি আসে? একবার ডান দিকে ছো মারে, আবার বাম দিকে ছো মারে। তার মানে বোঝা গেল ঘুড়ি নামার আগে মরণি ভিগের শুরু হয়। এ কথা কন না কে? এই বাংলাদেশেও হাসিনা পালিয়ে যাওয়ার আগে তার মরণ বিগার শুরু হয়েছিল। এই জন্য তিনি জামাত ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। কিন্তু বর্তমানে তিনি ভারতে পালিয়ে গেছে। আল্লাহর কি খেলা! গতকালকে দেখলাম নিউজের ভেতরে ভারতে থাকার দিনও শেষ হয়ে গেছে। ভারত সরকার বলেছে অতি দ্রুত আমার দেশটায় তোমাকে ছেড়ে দিয়ে চলে যেতে হবে। আল্লাহ আকবার কন। আল্লামা সাইদি বলেছিল আওয়ামী লীগ আর হাসিনার এমন একটা সময় আসবে তারা পালানোর জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবে না। আজকে আল্লামা সাইদির বক্তব্য 100% মিলে গেছে। লন্ডন ভিসা দেয় নাই, তারপরে আমেরিকা ভিসা দেয় নাই, কানাডা ভিসা দেয় নাই, কোথাও যেতে পারতেছে না। এমনকি যেই স্বামীর ভালোবাসায় এত কিছু করলো ও স্বামীও ভুলে যাচ্ছে। এ কথা কন না গা। ওই ভারতে বলতেছে দেশ থেকে বের হয়ে যেতে হবে। তার মানে বোঝা গেল সাইদির কোথাও, হাসিনার আর কোথাও পালিয়ে থাকার সুযোগ নেই, এই বাংলাদেশে তাকে ফিরে আসতেই হবেই হবে। আর আমার দেশের সরকারকে বলবো, হাসিনাকে দেশে আনার পরে হাসিনার যত এমপি মন্ত্রী আছে, যত সদস্য আছে, যত দোসর আছে, এদের একটা শাস্তি আমি কামনা করি। এদের গ্রেপ্তার করে জেলখানায় রাখলে হবে না, এদেরকে আয়না ঘরে বন্দি রাখতে হবে। জোরে বলেন কোন ঘর? লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, রুহুল আমিন যুক্তিবাদী চাচার আগমন, মাহফিলের পক্ষ থেকে, চান্দপাড়ার পক্ষ থেকে লিল্লাহে তাকবীর।
প্রধান বক্তার আগমন, রুহুল আমিন যুক্তিবাদী চাচার আগমন, চান্দপাড়ার পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। আমাদের সকলের প্রিয় চাচা মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী চাচা এসে উপস্থিত হয়েছেন। আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? তাহলে আমি শেষ কথা বলি, এক মিনিট আমার দিকে লক্ষ্য করেন। তাহলে হাসিনা সহ সমস্ত এমপি মন্ত্রীদেরকে কোথায় আটকে রাখা লাগবে? আরো জোরে বলেন। এই দাবি কিন্তু আমার নয়, এই দাবি হলো কোরআনের দাবি। জোরে বলেন, কিসের দাবি? আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ, জীবনের পরিবর্তে জীবন। এই আয়াতের তাফসীর হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। এ জোরে কোন। সুতরাং যত নেতা ধরা পড়েছে, কয়দিন আগে ধরা পড়ছে দরবেশ বাবা, দেখছেন না? মুখের মধ্যে বিশাল বড় দাড়ি, সালমান এফ রহমান পালাইতে গেছে নৌকো চড়ে। জোরে বলেন, কিসে চড়ে? কেরে পাগলা, যেই নৌকো ডুবে গেছে সেই নৌকো চড়ে তোরা বিপদে পড়লি কে? একেবারে দাড়ি কাটিয়ে ক্লিন শেভ করে পালাতে গেছে। সাথে ছিল আইনমন্ত্রী আনিসুল হক। কোস্টগার্ড যখন ধরে ফেলছে, আইনমন্ত্রী আনিসুল হক বলতিছে, আমাকে একা ধরবে কেন, ওই যে আমার ভাই এফ রহমানও আছে। আল্লাহু আকবার কোন। জামাত ইসলামের কোন নেতা যদি ধরা পড়ে, ও চিন্তা করে আমার আর এক ভাই যেন ধরা না পড়ে, বিপদে না পড়ে। আর আওয়ামী লীগের লোক ধরা পড়লে চিন্তা করে, যেহেতু আমরা জালেম ছিলাম, একা জেলে যাব কেন, মিলে জিলেই যায়। এ কথা কোন। সুতরাং আজকের মাহফিলের দাবি হলো, ফিরাউন বিদায় নিয়েছে, বিদায় নেওয়ার একদিন আগেও জানতো না পানিতে ডুবু খাইয়া বিদায় নিতে হবে। নমরুদ বিদায় নিয়েছে, মৃত্যুর এক ঘন্টা আগেও জানতো না মশার কামড় খেয়ে বিদায় নিতে হবে। আবু জেহেল বিদায় নিয়েছে, মৃত্যুর এক ঘন্টা আগেও জানতো না মাছ এবং মাছ ছোট বাচ্চাদের আঘাত খাইয়া বদরের প্রান্তরে শহীদ হতে হবে। আর বাংলাদেশের হাসিনাও জানতো না ছোট বাচ্চাদের ধাবার খাইয়া ক্ষমতা ছাড়া লাগবে। এ কথা কন না কে? ও চিন্তা করছিল সেনাবাহিনীদের শেষ করছি পিলখানার ভেতরে, আপনি হেফাজতক শেষ করছি শাপলার ভেতরে, তারপরে জামাত বিএনপি জেলখানায় শেষ, ছাত্রদের দিয়ে আর কি হবে? আল্লাহ বলতেছে, ও হাসিনা, আমার খেলা তুমি জানো না। ও মাকারু ও মাকার আল্লাহ, তুমিও ষড়যন্ত্র করো, আমিও কৌশল অবলম্বন করি। ছাত্র হলো ওসিলা, মূলত খেলা হলো আমার আল্লাহ। এই ইমানের দাবি, খেলা কার? আরো জোরে বলেন কার? তাহলে আজকের আলোচনার শিক্ষা আমি বলেছি রসুলের সিরাতের প্রধান শিক্ষা। রসুল 10 বছর কোরআন দিয়ে দেশ চালাইছে, বাংলাদেশটা কোরআন দিয়ে একবার আমরা চালানো দেখতে চাই।
একটাবার হুজুরদের ক্ষমতা দেন, হুজুররা কোরআন সংসদে নিয়ে যাওয়ার পরে, দেশ চালানোর পরে যদি ফেল পড়ে, আমি কথা দিচ্ছি আবার আপনাদের ক্ষমতা দিয়ে দেব। কথা কন না কে? কিন্তু একটা বার হলেও ইমানের দাবি হলো আমরা কোরআনকে ক্ষমতায় দেখতে চাই কি চাই না? কারা কারা চাই অন্ধকারের মধ্যে হাত তোলেন তো দেখি। হেফাজতকে জঙ্গি সংগঠন বলেছে, মতিউর রহমান নিজামীর ফাঁসি চেয়েছে, আল্লামা সাইদির ফাঁসি চেয়েছে, জামাতকে নিষিদ্ধ করতে বলেছে। ওই জাতীয় মুনাফিক গাদ্দারের ব্যাপারে আপনি প্রশংসা করবেন, এই প্রশংসা জাতির মানুষ কখনো মেনে নিতে পারে না। আমরা তো দেখেছিলাম ফরিদউদ্দিন মাসুদকে, তার বিরুদ্ধে আল্লামা মামুনুল হক মিছিল করেছে, কওমি সন্তানেরা মিছিল করেছে। তার কারণ ফরিদউদ্দিন মাসুদ হেফাজতের বিরোধিতা করে হেফাজতকে জঙ্গি সংগঠন বলেছিল। এমনকি শাপলা চত্বরে ছাত্ররা যখন শহীদ হয়েছিল, এই ফরিদউদ্দিন মাসুদ বলেছিল কেউ শহীদ হয়নি, আমার কাছে তথ্য আছে, তারা রং মেখে শুয়েছিল। জোরে কর নাউজুবিল্লাহ। সুতরাং এই সমস্ত জাতীয় মুনাফিক, জাতীয় গাদ্দারকে আমরা কি বাংলাদেশে আর দেখতে চাই? শোলাকিয়ার ঈদগাহ মাঠের ইমাম হিসেবে দেখতে চাই? জাতীয় মসজিদের ইমাম দেখতে চাই? আর একটা তেলতেলা হুজুর হলো ডক্টর কফিল উদ্দিন সরকার সালেহি। ওই শয়তান আপনার হাসিনাকে বসে রেখে বলেছিল, মাননীয় প্রধানমন্ত্রী আপনি জান্নাতি মানুষ। নাউজুবিল্লাহ কোন মানে মনে হচ্ছে জান্নাতের সার্টিফিকেট দেওয়া ডিলেট নেছে। কে আরে বাটপার, তুই তো জান্নাতের যাওয়া ঠিক নাই। অথচ হাসিনাকে জান্নাতে বলে তেল আর পাম মারিয়া ইসলামী ফাউন্ডেশনের চাকরি নিল। এখন সালি হুজুরকে বলতে চাই, ও সালি হুজুর, আপনার রমণী রাবিয়া বসরি হাসিনা যদি জান্নাতে হবে তে জান্নাত ছেড়ে পালিয়ে গেল কেন? এ কথা কন না কে? আজকে হাসিনা পালিয়ে যাওয়ার পরে সালি কেউ খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা বলি যারা হাসিনাকে তেল মারে চাকরি নেছে, এদের ইসলামী ফাউন্ডেশনে চাকরি করার আর কোনো অধিকার নাই। এই জায়গার মধ্যে শেষ নয়, শুনলে আশ্চর্য হবেন। 540টি মসজিদ করেছে হাসিনা মডেল মসজিদ। এতদিন বলছে আমার বাবার টাকা দিয়ে করছি, এখন শোনা যাচ্ছে সৌদি আরব থেকে 8,000 কোটি টাকা নিয়ে মসজিদগুলো করছে। 4,000 কোটি টাকা দিয়ে মসজিদ বানাইছে আর 4,000 কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে। জোরকন সোবান আল্লাহ। কি এ জোরকন নাউজুবিল্লাহ। এই জায়গার মধ্যে শেষ নয়, মডেল মসজিদে যে ইমামদেরকে নিয়োগ দিয়েছে, কেউ দিয়েছে 10 লাখ টাকা ঘুষ, কেউ 15 লক্ষ টাকা ঘুষ, ঘুষ দিয়ে দিয়ে মসজিদের ইমাম হয়েছে। জোরকন সুবহান আল্লাহ।
আবার এ জোরে কন নাউজুবিল্লাহ। এখন আপনাদের প্রশ্ন করি, ঘুষ দিয়ে যেই হুজুররা চাকরি নিয়েছে এদের পেছনে কি নামাজ হবে? এ জোরে কন নামাজ হবে? আমরা স্পষ্ট করে বলি, যেহেতু রাষ্ট্রের সংস্কার চলতেছে, এই ঘুষ দিয়ে হাসিনার পাঁচ আটে যেই মুনাফিক হুজুররা ইমাম হয়েছে এদেরকে বাদ দিয়ে হক্কানি আলেমদেরকে চাকরি দিতে হবে। যারা কোরআন হাদিসের হক কথা বলে, সত্য কথা বলে, এমনকি মসজিদ মাদ্রাসার কমিটির সভাপতি হয়েছে সুদখুর ঘুষখুর বাটপার, এমনও সভাপতি আছে মসজিদের সভাপতি সূরা ফাতিহা পড়তে দিলে 6 বার প্রসাব করবে। এ কথা কর না কা? ওই হাসিনার দলের লোক ছিল, ক্ষমতা দেখাইয়া সভাপতি সেক্রেটারি হয়েছে। সময় এসেছে হাসিনার কোনো দোসরদেরকে মসজিদ মাদ্রাসার সভাপতি রাখা যাবে না। তার কারণ তারা এতদিন সভাপতি ছিল, ক্ষমতার জোর দেখাইয়া কোনো মানুষ তাদের ভালোবেসে বানায় নাই। রাষ্ট্রের সংস্কারের পাশাপাশি এগুলো সংস্কার আমরা চাই কি চাই না? আমরা এই সমস্ত মুনাফিকদের বিচার চাই কি চাই না? বাংলাদেশের আর এক মুনাফিক হুজুর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি, এ কথা কন না কা? তাহেরি হুজুরকে আপনারা চেনেন না? বসেন বসেন, বসে যান, চা খাবেন ঢেলে দেই। এই তাহেরি ছাত্র আন্দোলনের বিরুদ্ধে ছিল, তার পেজে এখনো পোস্ট আছে, ফেসবুকে দেখবেন। ছাত্ররা যখন আন্দোলন করেছিল তাহেরি পোস্ট করেছিল, ছাত্রদের কেন কোনো বিশৃঙ্খলা করার দরকার নেই, তোমরা ঘুরে ফিরে যাও, শেখ হাসিনার পায়ের তলে যাও, তার পরামর্শ শোনো, আন্দোলন করো না, গাড়ি ঘর ভাঙো না, এগুলো বলে হাসিনা ছাত্রদের, আপনার তাহেরি ছাত্রদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। সুতরাং তাহেরিকে বলবো, তুমি যদি জাতির সামনে ওয়াজ করতে চাও, জাতির সামনে তোমাকে লাইভে এসে ক্ষমা চেতে হবে। আরো জোরে বলেন না কেন? আর যদি তুমি ক্ষমা না চাও, এই জাতির সঙ্গে গাদ্দারি করেছো, ছাত্রদের বিরুদ্ধাচারণ করেছো, বাংলাদেশের যেখানেই তুমি যাবে সেখানেই তোমাকে গণধোলাই করা হবে। তার কারণ হাসিনের দোসরদের এই বাংলার জমিনে ক্ষমা হতে পারে? আরো জোরে বলেন পারে? তাহলে যুগে যুগে মুনাফিকদের কোনো ক্ষমা নেই। আমার নবী জানাজার নামাজের ইমামতিত্ব করেছে, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের 70 বার দোয়া করার জন্য হাত তুলেছে, আল্লাহ নামাজও কবুল করেনি, দোয়াও কবুল করেনি। আজকেও বাংলাদেশে হাসিনার পক্ষে নিয়ে যারা মুনাফিকি করেছে এদের জন্য হেদায়েতের দোয়া করে কোনো লাভ নাই, এদের জন্য আল্লাহর পক্ষ থেকে আযাব এবং গজব। এ জোরে কন না কা? সত্য কথা বলতে কোনো ভয় আছে নাকি? 16 বছরে বহু কথা আমরা বলতে পারিনি। হুজুরদের মুখে হাসিনা লাগাম দিয়ে রেখেছিল, আর কোনো লাগাম নাই, কোরআনের কথা চলছে, চলবে। রাজি আছো মুসলমান? কারা কারা রাজি হাত উঠান তো দেখি। লিল্লাহে তাকবীর।
আজকের মাহফিল চলছে, চলবে। আজকের মাহফিল, চান্দপাড়ার মাহফিল, লিল্লাহ তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আপনাদের কি কষ্ট হয়? রাগ করেন? তাহলে আল্লাহ তাআলা মুসা নবীর জন্য কয়টা রাস্তা বানালো ভুলে গেলেন নাকি আপনারা? আবার যেখানে যাই।